Good evening. আমি দুদিন এসছি হোটেলে, কিন্তু হোটেলের ছাদে একবারও আসিনি। আজকে পুজো দিতে যাবো বিকেলে, হঠাৎ করে কি মনে হলো একটু ছাদে যাই। তো কি অসাধারণ দেখো জায়গাটা। আর মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরের চূড়াটা ওই দেখা যাচ্ছে পুরো, ওইদিকে ওই যে সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে একদম। তো দুদিন ধরে এসেছি, ছাদটাতেই আসা হয়। চলো এখন আমরা মন্দিরে যাব পুজো দিতে। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এবার পুজো দিতে যাব। এই টোটো করে আমরা যাব। পুজো দিতে আমরা বেরিয়ে পড়েছি। বাবাই মুনিয়া সেম ড্রেস। আর যা রাস্তা, বাপরে বাপ, এই রাস্তা কোনোদিনও ঠিক হবে না।
জয় জগন্নাথ। সব দাঁড়িয়ে আছে। এখন এখান থেকে কি সুন্দর করিডোর করেছে দেখো।
পুরীর মন্দির চত্বর পুরো পাল্টে গেছে, চেনাই যাচ্ছে না। এই মাত্র আমরা মন্দিরের সামনে এলাম, দেখি পান্ডা কোথায় আছে আমাদের।
रोड पे है आप? ठीक है ठीक है, लाइन पे रुक, लाइन पे रुक।
किसको?
পান্ডার নাম কি আপনার?
মহাপ্রভু প্রসাদ যাচ্ছে। পুরী যেরকম দেখে গিয়েছিলাম আগের বারে, একদম পাল্টে গেছে সমস্তটা। দেখো ভাল লাগছে, সব ঘিরে টিরে দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেছে, কিন্তু একদম চেনাই যাচ্ছে না। জয় জগন্নাথ। এখানে এখানে থাকবে?
ওই
ও আচ্ছা আচ্ছা। আমাদের এইমাত্র পুজো দেওয়া হলো, খুব সুন্দর পুজো দিয়েছি। আর কোনোবারে বিকেলে তো পুজো দিই না, কিন্তু এবারে বিকেলে পুজো দিলাম, একদম মনের খুব শান্তি হয়েছে। মানে এত সুন্দর বিকেলে পুজো হয় এটা আমার জানা ছিল না। তো যাই হোক, মন্দির চত্বরটা এবার তোমাদের একটু ঘুরে দেখাই। ওরা দুই ভাই বোন ওখানে বসে থাকুক, আমি একটুখানি এই দিকটা ঘুরে দেখাই। এখানে চাঁপা ফুলের গাছগুলো কি সুন্দর হয়েছে। টগর ফুলের গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে।
অনেক ছোটোবেলা থেকে পুরী ঘুরতে আসছি, পুরীর মন্দিরে পুজো দিচ্ছি, কিন্তু এত সুন্দর করে পুরীর মন্দির সাজিয়েছে যে বারবার তোমাদের ঘুরে দেখাতে ইচ্ছে করছে। আজকে আর বেশি কথা বলতে ইচ্ছে করছে না, এত সুন্দর জায়গাটা সাজিয়েছে, আমি শুধু তোমাদের ঘুরেই দেখাবো, আর কথা বেশি বলবো না। তো চলো দক্ষিণ দিকে যেখান দিয়ে মন্দিরে প্রবেশ করেছি আমরা, পুজো দিয়েছি জগন্নাথের, সেই দক্ষিণ দিকের গেটটার কাছে একটু ঘুরে দেখাই।
আমরা অনেকক্ষণ মন্দিরের কাছে রয়েছি, এখনো রয়েছি আর কি। তো এত সুন্দর সাজিয়েছে, লাইটিংস এত সুন্দর যে এখান থেকে সত্যি যেতে ইচ্ছে করছে না। এত ভালো, মানে পুরী মন্দির এরকম কোনোদিন দেখিনি। এবছরে একদম এত অসাধারণভাবে সাজিয়েছে না, মনেই হচ্ছে না যেটা পুরীর মন্দিরে ঘুরছি বলে। এই দেখো, প্রত্যেকবার ভোরবেলা এসে পুজো দিয়ে যাই তো, তো এবারে এই বিকেলবেলা পুজো দিয়ে তারপর মানে এইভাবে একটা পরিবেশ পাওয়া সত্যি মানে ভাবা যাচ্ছে না। এরকম পরিবেশ সত্যি পাইনি, এত বছর পুজো দিয়েছি পুরীতে। খুব ভালো হয়েছে পুরী জগন্নাথের মন্দিরের কাছে এত সুন্দর করে সাজানো গুছানো একটা পরিবেশ তৈরি হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। প্রথমত এখানে পুরীতে আমরা পুজো দিতে আসতাম, পুজো দিয়ে তারপর চলে যেতাম। কিন্তু তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, পুজো দেওয়ার পরও ঘন্টার পর ঘন্টা মানুষ এখানে বসে সময় কাটাচ্ছে।
এখনো সমস্ত মানুষ পুজো দিতে আসছে। আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, এবার বাড়ি যাওয়ার পালা। টোটো পেয়ে গেছি আমরা, টোটো করে এবার মন্দির থেকে হোটেলের দিকে যাচ্ছি। আর এখান থেকে একটা খুব ভালো দোকানে খাজা বিক্রি হয়, Taste and twist.
Taste and twist.
তো ওইখান থেকে আমাদের একজন বলেছিল যে খুব ভালো খাজা পাওয়া যায়, সেখান থেকে আমরা খাজা কিনে নিলাম একদম, নিয়ে এই বাড়ি ফিরছি, মানে হোটেলে ফিরছি। রাস্তা একদম
এমনি বসে বসে
কেমন খেতে?
এটা পুদিনা পারবি না খেতে। হ্যাঁ, লেমনটাই তো লাগবে খেতে।
আমরা একটু ঘোরাঘুরি করে টুকটাক কিছু কেনার আরো বাকি ছিল, করে এখন আবার বাড়ি যেতে এসেছি খাওয়া দাওয়া করতে রাত্রিরে। আর কি কি আমরা অর্ডার করেছি বাবাই করা হলো বাবাই?
আমি আমি দেখছিলাম
টাটা ইন্ডিয়ার সবচেয়ে বড় কোম্পানি গো।
জানি রে, টাটাটা করে না কভার।
টাটারই ওটা, ওপরে লেখা আছে এটিসি। এটিসি মানে কি?
নে। এইমাত্র খাওয়া দাওয়া করে ফিরলাম, কিছু কেনাকাটা বাকি ছিল, কয়েকটা ব্যাগ কিনেছি। ব্যাগ এমনি আমার খুব ফেভারিট, আর আমি লোককে গিফটও করতে খুব ভালোবাসি ব্যাগ। তো আর কিছু টুকটাক জিনিস রয়েছে এখানে বাচ্চাদের তো হাতের রিং, ব্যান্ড সমস্ত কিছু রয়েছে। তো এখন বাজে পৌনে এগারোটা, আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে ফিরলাম, পারিজাতে খাওয়া দাওয়া করে ফিরলাম। বারবার বলছি কেন নামটা, হোটেলে সত্যি খাওয়া দাওয়াগুলো খুব ভালো, তোমরা যখনই আসবে পারিজাতে একবার ট্রাই করে দেখতে পারো। আর গিফটগুলো তো সব কমপ্লিট হলো আজকে মোটামুটি, এবারে ব্যাগ প্যাকিংয়ের পালা, আবার বাড়ি ফিরতে হবে। তো ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। আর ভিডিওগুলো দেখতে ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সাথে।